তারা এখানে পোস্টার, প্ল্যাকার্ড সমস্ত কিছু হাতে নিয়ে তারা এখানে বসে পড়েছিল। কিছুক্ষণ আগে দিল্লি পুলিশের টিম এসে সেই পোস্টার, প্ল্যাকার্ড কার্যত কেড়ে নিয়ে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তে পুলিশ সাংসদদের বোঝাচ্ছে যে কোনো পরিস্থিতিতেই এখানে তাদের বসতে দেওয়া হবে না, কারণ নির্বাচন কমিশনের সামনে 144 ধারা দাবি করা হয়। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এক এক করে, এক এক করে তাদেরকে উঠে যেতে বলা হচ্ছে। কিন্তু পুলিশের যে প্রস্তুতি আমরা এই মুহূর্তে বুঝতে পারছি, যদি সাংসদ বা অন্য প্রতিনিধিরা তারা এখান থেকে না সরে, তাদেরকে এখান থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হবে। কারণ যে খবর আমরা পাচ্ছি, কোনো পরিস্থিতিতেই নির্বাচন কমিশনের সামনে এখানে বিক্ষোভ কোনোভাবেই অ্যালাউ করবে না দিল্লি পুলিশ। এবং যে দাবি তৃণমূল কংগ্রেস জানাচ্ছে যে গত সপ্তাহে তারা নির্বাচন কমিশনের কাছে এসেছে, তার আগে তারা নির্বাচন কমিশনের কাছে এসেছে, অর্থাৎ প্রথম তারা 31শে মার্চ এসেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে
हो गया काम।
आराम से, प्लीज सर, प्लीज सर, लग जाएगी सबसे, लग जाएगी। आप उठिए sir, please. Sir, I am not doing that. Please उठिए सर, आप खुद गिरे नीचे। खड़े हो जाइए।
No, no, no.
आराम से सर, चलना है sir. Sir, you have to move, sir.
भी नहीं तोड़ा, क्या करेंगे? मोदी अमित शाह हमारे
रविंदर, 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 माइक पीछे करो।
हमारे पैर में सर्जरी है, हमारे पैर में सर्जरी है, रुक जाइए। हमारे पैर में
<laughs>
দিল্লিতে নাটক করতে গেছেন, একেবারে তুলে ফেলে দিয়েছে দিল্লির পুলিশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসের ওখানে গিয়ে ধর্নাতে বসেছিলেন তৃণমূল কংগ্রেসের সব লোকজনেরা, এমপিরা, সব নেতারা ওখানে বসছিলেন। তো ওঠার কথা বলা হচ্ছিল, শুনছিলেন না। ওঠার কথা অনেক মানে বোঝানো হচ্ছিল যে এখানে এইভাবে এইভাবে এতক্ষণ এইভাবে বসা যায় না। তো যখন তারা শুনছিলেন না, তখন যেটা করেছে, একেবারে তুলে ছুঁড়ে টানতে টানতে একেবারে গাড়িতে নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে থানাতে ফেলে দিয়েছে। বসুন এখানে, ন্যাকামো করতে এসছেন, মানে নাটকের শেষ নেই। তো পুলিশ এটা করেছে। এখন এটাকে নিয়ে আবার তৃণমূল কংগ্রেস অন্যভাবে কথা বলছে, ব্ল্যাক ডে। এর আগে অভিষেকের নেতৃত্বে কৃষি ভবনে যখন তারা গিয়েছিলেন তখনও এইভাবে টেনে তুলে ফেলা হয়েছিল। সেই ছবি দিয়ে আবার তৃণমূল কংগ্রেস বলছে ব্ল্যাক ডে, গণতন্ত্র নেই। কি গণতন্ত্র নেই? আপনারা ওখানে গিয়ে কি করছেন? একটা দিল্লির ওরকম একটা জরুরি জায়গা, ওখানে গিয়ে বসে বসে ড্রামা হচ্ছে ভোটের সময়, যখন নির্বাচন কমিশন যখন নির্বাচন ঘোষণা করে দিয়েছে, একটা নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে, নাটক করতে এসছেন? একটা এত বড় একটা ইভেন্ট, গোটা দেশ জুড়ে একটা ভোট প্রক্রিয়া, সেখানে নাটক করতে আসছেন? ধরে নিয়ে গিয়ে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর একটু ভালো করে গুঁতো দিলে আমার মনে হয় ভালো হতো, আর একটু শিক্ষা হয়ে যেত। আর রাজ্যের বিষয় চলে গেছেন দিল্লিতে, ওখানে গিয়ে হই হই করতে। পার্টি তো একটা আঞ্চলিক পার্টি, বাংলার বাইরে তো কোনো জায়গা নেই, তো দিল্লিতে গিয়ে নাটক করা কি আছে? দিল্লি তো মানে নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি তো কলকাতাতে আছেন, বসে রয়েছেন, যান না তাকে গিয়ে বলুন না। চলে গেছেন দিল্লিতে, ওরকম একটা জায়গা, একটা গোটা দেশ জুড়ে একটা ভোট প্রক্রিয়া চলছে, সেখানে ড্রামা করতে গেছেন? কি কি ব্যাপার? না, এজেন্সি তাদের ওপরে অতি সক্রিয় হয়ে কাজ করছে ভোটের সময়। ওনাদের বক্তব্য যে ভোটের সময় ভোট করাতে দিতে হবে, এখন কিছু ধরপাকড় করা চলবে না। আবার শুনছিলাম একজন বলছিলেন যে আইন শৃঙ্খলা হচ্ছে স্টেট সাবজেক্ট, এখানে কেন সেন্ট্রাল এজেন্সি কেন নাক ডাক গলাবে? তাহলে সেন্ট্রাল এজেন্সিগুলো কি ঘাস ঘাস কাটার জন্য হয়েছে নাকি? সেন্ট্রাল এজেন্সিগুলো কি জন্য করা হয়েছে? যেখানে রাজ্য সরকার বা রাজ্য সরকারের সামর্থ্য হবে না যেখানে, সেখানে সেন্ট্রাল এজেন্সি কাজ করবে। স্টেট সাবজেক্ট বললে কি যা খুশি নাকি? স্টেটের যেটা করার কথা সেটা করছে না কেন? এই যে ভূপতিনগরে যে হামলা হয়েছে, সে হামলাতে তো পুলিশের তো অ্যাকশন নেওয়ার কথা, সেটা নিয়ে প্রশ্ন উঠছে কেন? আজকে শাহজাহানকে ধরছিল না, যতক্ষণ না কলকাতা হাইকোর্ট চড় থাপ্পড় মারলো ততক্ষণ পুলিশ কোনো কাজ করেনি। তার আগে বলছিল যে কি করেছে শাহজাহান। তো স্টেট সাবজেক্ট যদি হয়ে থাকে তাহলে কি করে একটা সরকারি আধিকারিকের উপরে যখন হামলা হয় তখন তারপরেও কেন পুলিশ অ্যাকশন নেয় না? সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছিল কতদিন পরে পুলিশ অ্যাকশন নিতে শুরু করেছিল? বরং উল্টো দিকে ইডির যারা ওখানে গিয়েছিলেন, ইডির বিরুদ্ধে মামলা হয়ে গেছিল। আবার এখানেও তো হয়েছে ভূপতিনগরে এনআইএ এর বিরুদ্ধে মামলা হয়েছে। এটা আইন শৃঙ্খলা চলছে, এটা স্টেট সাবজেক্ট চলছে আইন শৃঙ্খলা মেনটেনের বিষয়টাতে। দিয়েছেন একেবারে সব তুলে ফেলে। এখন তুলে ফেলে দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে অমিত শাহর পুলিশ এইসব করেছে। যে সাইডে পুলিশ হোক, যদি ওই রকম বেশি ড্রামা করা হয় কোথাও গিয়ে, ড্রামাবাজি বাংলাতে চলে, আপনারা সেই ড্রামার একটা ক্ষেত্র তৈরি করেছেন, সেখানে বাংলাতে যা পারেন করুন, দিল্লিতে গিয়ে এত ড্রামা কিসের? বেশি ড্রামা করবেন তুলে ফেলে দেওয়া হবে, তাই ফেলে দেওয়া হয়েছে, তুলে ওখান থেকে ছুঁড়ে একেবারে। শিক্ষা হয়নি। এর আগে যখন এই টাকা, জব কার্ডের টাকা পাবো অমক তমক বলে যে ড্রামাটা করতে গিয়েছিলেন, সেই সময় তো একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। তাদের আবার তরুণ নেতা, তাকেও তো কম ছুঁড়ে ফেলা হয়নি। এই যে দর্শক, সেই ভিডিও, পুরোনো ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওখানে গিয়ে কৃষি ভবনের সামনে তারা গিয়ে ওই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সময়। আর সেই সময় কি হয়েছিল, উঠছিলেন না। তখন এবারে কি হয়েছিল ওখানকার, তখন পুলিশ একেবারে দেখুন না কিভাবে টেনে, ওই যে শান্তনু সেনকেও তখন কিভাবে একেবারে তুলে ফেলে দিয়েছিল, অভিষেক ব্যানার্জিকে তুলে ফেলে দিয়েছিল। বারবার তো তুলে ফেলে দেওয়া হচ্ছে দিল্লিতে গিয়ে, দিল্লি থেকে। দিল্লিতে তো ড্রামা তো চলবে না। দিল্লিতে কি ক্ষোভ বিক্ষোভ কি দেখানো হয় না? দেখানো তো হয়, তার তো একটা প্রসেস রয়েছে। সেই প্রসেসের বাইরে গিয়ে যদি জোর জবরদস্তি করেন, তো তার সেখানে কি করে সহ্য করা যায়? তুলে ফেলে দেওয়া হয়েছিল সেবারও। দেখুন দর্শক, সেবারও তুলে ফেলে দেওয়া হয়েছিল। অভিষেক বসেছিলেন দুই মহিলাকে ধরে, দেখবেন এক্ষুনি দেখানো হবে। এই যে দোলা সেন ছিলেন একদিকে অভিষেকের, আর একদিকে ছিলেন ওই যে বীরবাহা হাঁসদা, কিছুতেই হাত ছাড়ছিলেন না অভিষেকের। দেখুন দেখুন, পুলিশ ছাড়াবার চেষ্টা করছেন, কিছুতেই ছাড়ছিলেন না বীরবাহা হাঁসদা, একেবারে অভিষেকের জড়িয়ে ধরে ওখানে বসছিলেন। দেখুন হাতকে কি হবে, একদিকে দোলা, একদিকে বীরবাহা, তার পাশে আবার মহুয়া। কি ড্রামাবাজি হয়েছিল, কিন্তু আটকাতে পেরেছিলেন কি? সেই সময়ও তো তাদেরকে একেবারে তুলে ফেলে নিয়ে চলে গেছিল পুলিশ, তুলে নিয়ে চলে গেছিল। দেখুন দর্শক, আমি আর এই যে আর শেষটা দেখানোর চেষ্টা করছি, টেনে তুলে নিয়ে চলে গেছিল। আর মহুয়াকে যেটা করেছিল দর্শক, একবার চ্যাংদোলা করে, এই যে মহুয়াকে চ্যাংদোলা করে দেখছেন তো কি হয়েছিল বিষয়টা। এই যে শিক্ষা হয়নি, আবার চলে গেছে ওখানে গিয়ে ধর্নাতে বসে পড়েছে, দিয়েছে পুলিশ আবার তুলে ছুড়ে ফেলে দিয়েছে, যান এখান থেকে, ড্রামা করতে এসছে। এখন এটাকে নিয়ে অনেক সব বলার চেষ্টা হচ্ছে, গণতন্ত্র নেই দিল্লিতে। গণতন্ত্র আপনাদের জন্যই সব জায়গাতে লঙ্ঘিত হচ্ছে।
প্রতিবাদ কর্মসূচির একটা প্রসেস রয়েছে, কিন্তু আপনারা কিছুই মানছেন না। সেজন্যই আজকে অন্যান্য যারা তাদের ক্ষেত্রেও তো এরকম হচ্ছে না। অনেক তো প্রোগ্রাম তো হয় দিল্লিতে, বিক্ষোভ কর্মসূচি, সবাইকে তো এইভাবে তো তুলে ফেলা হয় না। শুধু আপনাদের ক্ষেত্রে কেন হচ্ছে? কারণ আপনারা নিশ্চয়ই নিয়ম মেনে করছেন না, নিয়ম মেনে করছেন না, সব জায়গাতেই জোর খাটানোর চেষ্টা করছেন, ভাবছেন যে কালীঘাট, দিল্লিটাও কালীঘাট, যা খুশি করতে পারি। হয় নাকি সেটা? বাংলার সম্মানটাকে শেষ করে দিল। বাংলার সম্পর্কে যে কি ধারণা তৈরি হচ্ছে, যারা দেখছেন দিল্লিতে, দিল্লির মানে দেশের অন্যান্য জায়গার মানুষ, তারাও ভাবছেন যে বাংলাতে কি দলটা চলে, কি ছ্যাঁচড়া দল রে বাবা, কি ছ্যাঁচড়া দল, এটাও ভাবছেন। এবং বাংলার সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি হচ্ছে, কারণ তারা যেভাবে বলছেন, যেভাবে তারা দেখাচ্ছেন, সেটা মানুষজন দেখছেন। দর্শক কি বলবেন, ঠিক করেছে তো নাকি ওখান থেকে তুলে ফেলে দিয়ে? নিশ্চয় দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।